Audio Jungle. Audio Jungle.
শীত মানে বেগুনের নানান রকম রেসিপি। আজ আমি তৈরি করব বেগুন পুড়িয়ে বেগুনের ভর্তা। Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, বেগুন পুড়িয়ে বেগুন ভর্তা। তো বেগুন পুড়িয়ে ভর্তার জন্য এখানে নিয়েছি দুটো বেগুন। তো এই দুটো বেগুন আমার ছশো গ্রাম ওজন আছে, আরও অন্য অন্য উপকরণও কিন্তু আছে। তো দেখুন, বেগুন দুটো আমি খুব ভালো করে ধুয়ে একটু মুছে মাঝখান দিয়ে ফাল করে নিয়েছি, যে ভিতরে কোনো পোকা আছে কি না সেটা দেখার জন্য। অনেক সময় ভেতরে পোকা থাকে। তো দেখুন, বেগুন দুটো কিন্তু খুব কচি। তো এখানে আমি এই বেগুনের গায়ে কিছুটা সরিষার তেল মাখিয়ে নেব। দেখুন, দুটো বেগুনেই আমি এইভাবে তেল মাখিয়ে নেব। তো তেলটা মাখিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, বেগুনে আমি খুব সুন্দর করে সারা গায়ে তেল মাখিয়ে নিয়েছি। দেখুন, বেগুন পোড়ানোর জন্য গ্যাসও ধরিয়ে নিয়েছি। আর এই যে আমরা যে রুটি ছেঁকি ওই জালতি আমি এবার একটু বসিয়ে দেব। দেখুন, এবার যে বেগুন আমি তেল মাখিয়ে নিয়েছি ওই বেগুন বসিয়ে দেব। দিয়ে মিডিয়াম ফ্লেম করে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুন পুড়িয়ে নেব। দেখুন, এক পিঠ আমার পোড়ানো হয়ে গেছে, আর এক পিঠ পোড়াতে দিয়ে দিলাম। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। দেখুন, বেগুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে পুড়িয়ে নিয়েছি। তো এবার এই বেগুনটা আমি তুলে নিয়ে আরেকটা যে বেগুন আছে ওটাও পুড়িয়ে নেব। একইভাবে পোড়াতে দেব, কিন্তু খুব সাবধানে, কিন্তু এই তারজালিটা কিন্তু খুবই গরম। তো দেখুন, আবার এই বেগুনটা পুড়িয়ে নেব। দেখুন, একটা বেগুন আমি পুড়িয়ে নিয়েছি, আর একটা বেগুন পোড়াতে দিয়েছি। তো দেখুন, এখানে নিয়েছি একটা বাটিতে জল। জলের মধ্যে হাত চুবিয়ে নিয়ে এই যে বেগুনের খোসা আমি ছাড়িয়ে নেব। অবশ্যই কিন্তু বেগুন একটু গরম থাকতে থাকতে খোসা ছাড়িয়ে নিতে হবে। দেখুন, একটু করে এরকম বেগুনের খোসা ছাড়াবো আর জলের মধ্যে হাত ধুয়ে নেব। তো এইভাবে ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। বেগুনটা কিন্তু খুব সুন্দর পুড়েছে।
দেখুন, দুটো বেগুন আমি পুড়িয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর ভেতরে কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে দেখে নিয়েছি কোনো পোকা আছে কিনা, অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। এবার দেখুন, বেগুন পুড়িয়ে ভর্তার জন্য গ্যাসে একটা কড়া বসিয়েছি, আর কড়া গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। ভর্তা মানে সরিষার তেল, অবশ্যই কিন্তু ভর্তা বানাতে সরিষার তেল ব্যবহার করতে হবে। তেল গরম হতে দেব। দেখুন, তেল আমার গরম হয়ে গেছে। এবার এখানে আমি দুটো শুকনো লঙ্কা একটু ভেজে তুলে নেব। দেখুন, লঙ্কা আমি ভেজে নিয়েছি। এইবার লঙ্কা দুটো তুলে নেব। এবার দেখুন, এই তেলের মধ্যে দিয়ে দেব, যেহেতু আমি দুটো বেগুন নিয়েছি ওখানে, সেই হিসেব করে একটা বড় আর একটা মিডিয়াম পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো আপনারা যতটা বেগুন নেবেন সেই বুঝেই কিন্তু এই উপকরণগুলো সব ব্যবহার করবেন। তো আমি এখানে পেঁয়াজটা একটু দেখুন, পেঁয়াজ আমি মিডিয়াম ফ্লেম করে এই দু মিনিট মতো ভেজে নিয়েছি, কিন্তু খুব বেশি কিন্তু ভাজবো না, একটু নরম করে নেব। এবার এখানে দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো কুচি। আবারও বলছি, আপনারা যতটা বেগুন নেবেন সেটা বুঝেই কিন্তু এই উপকরণগুলো ব্যবহার করবেন। এবার আমি এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটাও কিন্তু আমি আমার প্রয়োজন মতো নিয়েছি, বা আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে। আবারও মিডিয়াম ফ্লেম করে দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। দেখুন, পেঁয়াজ, টমেটো আর লঙ্কা আমি ভেজে নিয়েছি। এইবার দেখুন, এখানে একটু ফাঁকা করে নেব। নিয়ে এখানে দিয়ে দেব একটা ডিম। দিয়ে মিডিয়াম ফ্লেম করে একটু ডিমটা হতে দেব। দেখুন, মিডিয়াম ফ্লেম করে ঠিক দু মিনিট আমি ডিমটা হতে দিয়েছি, আর অফ ক্যামেরায় কিন্তু একটু ডিমের মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এবার একটু ঘেটে নেব। এইভাবে একবার এই বেগুন ভর্তা করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। দেখুন, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব আগে থেকে যে বেগুন আমি পুড়িয়ে রেডি করে রেখেছি সেই বেগুন। দিয়ে মিডিয়াম ফ্লেম করে খুব সুন্দর করে মশলার সঙ্গে ধৈর্য ধরে কষিয়ে নেব। একটু ধৈর্য ধরেই কিন্তু করতে হবে।
দেখুন, ডিমের মধ্যে বেগুন দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে আবারও মিডিয়াম ফ্লেম করে খুব সুন্দর করে কষিয়ে নেব। তো এই বেগুন ভর্তা করতে গেলে কিন্তু অবশ্যই একটু ধৈর্যের ব্যাপার, কেননা এইভাবে নেড়ে নেড়েই কিন্তু বেগুনের ভর্তাটা রেডি করতে হবে। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন, এইভাবে নেড়ে নেড়েই শুকিয়ে নিয়ে আসবো। তবে যত শুকনো করা যাবে তবে কিন্তু এই বেগুনের ভর্তা খেতে অসাধারণ লাগবে। আর এই ভর্তা কিন্তু রুটি, পরোটা, নান বা ভাতের সঙ্গেও খেতেও মন্দ লাগবে না। তবে অবশ্যই কিন্তু গরম গরম পরিবেশন করতে হবে। দেখুন, এইভাবে নেড়ে নেড়ে শুকনো করে আনবো। দেখুন, ধনেপাতা দেওয়ার পরে অনেকটা সময় ধরে কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর দেখুন কতটা শুকনো হয়ে এসেছে। তো এইভাবে ধৈর্য ধরেই কিন্তু কষিয়ে কষিয়ে শুকনো করে নিতে হবে। এবার আমি এখানে দেখুন দিয়ে দেব আরও কিছুটা ধনেপাতা কুচি, আর দেব যে শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কা একটু হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, করে এটা দিয়ে একটু মিশিয়ে নেব। দেখুন, তো আপনারাও এভাবে বাড়িতে বেগুন পুড়িয়ে ডিম দিয়ে ভর্তা তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন, আর এই বেগুনের ভর্তা কিন্তু আমি রুটির সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে গরম ভাতের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। দেখুন, এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। একটি পাত্রে নামিয়ে নেব।